Yes or no? আপনি জ্ঞান সন্তানের ছবি দিবেন, আবার দেখবো আপনার এলাকায় চা দোকানে টমেটো দোকানে বলে চা খায়। এত ভিআইপি মানুষ, গতকালকে রাতের ভিআইপি আজকে ভুগে গেছে। Yes or no? তাহলে আমার কথা হচ্ছে ইমোশনটা আপনি বুঝতে হবে। এখানে আপনাকে আনা হয়েছে শুধুমাত্র জ্ঞান সন্তানের ছবি তোলার জন্য না, আনা হয়েছে যে আপনি যখন সফল হবেন কি হবেন? আপনার কি মনে হয় আপনার সফল হবেন? যখন সফল হবেন, আজকের এই এনভায়রনমেন্টটা কেমন লাগছে আপনার কাছে? এটা কয়দিন? কত জীবন হতে পারছেন না? জীবন একদিন, একদিন। আগামীকাল থেকে আপনি আবার কোন জায়গায়? কি হলো এটা? তো কি হলো? জাস্ট একদিনের আনন্দ যদি আপনি এভাবে সেলিব্রেট করেন, আপনি কি জানেন আপনি যদি তিয়ানশি সফল হন, আপনি প্রত্যেকটা বছরে প্রত্যেকটা দিন মন কাটতে হবে। এই বিষয়টা আপনি বুঝবেন। ওই ইমোশনটা আপনাকে নিয়ে যেতে হবে। আপনি একা টেনশন থাকবেন, বুফে খাবেন, আর আপনার ফ্যামিলি কষ্টে থাকবে। That is not life, that is not career, that is not.
Yes.
আপনি এখানে বসে বসে ট্রেনিং করবেন আর ফিল করবেন আপনার মাকে কোনদিন এখানে আইনা এই মজাটা উপভোগ করবেন। আপনি ফিল করেন যদি আপনার মা বাবা এখানে আসা এমন পরিবেশ দুদিন থাকে, আপনার জন্য কেমন দোয়া করবে, আমার ছেলের জন্য আজকে আমি এই পরিবেশটা দিচ্ছি।
Yes, sir.
That is real feel. আজকের ফিলিং থেকে সেখানে আপনাকে কনভার্ট করতে হবে। আমি কি বলতে পারছি?
Yes.
তার মানে আমরা টোটাল প্রোগ্রামটাকে শুধুমাত্র ছবির উপর দেয়া ভিআইপি দেখানোর জন্য আমরা এটাকে শেষ করে দিলে তার আজকে পুরোনো সার্থকতা আসবে না। ঘুরে ফিরে যেই লাউ সেটা ফিল করতে হবে। আমাকে বুঝতে হবে আপনি ভিআইপি এখনো হন নাই। আমি এখানে আপনাকে নিয়ে আসছি বোঝানোর জন্য যে এই লাইফটাই আপনি পাবেন যদি আপনি সাকসেসফুল হন, এই লাইফটা আপনার জন্য রেগুলার হবে।
Yes.
কি হবে বস? কি হবে এই লাইফটা? কি হবে? কখন হবে বলেন তো? এখান থেকে আপনি কোন ফিলিংটা নিলে এই লাইফটা আপনি রেগুলার হবে? আপনাকে সবাই চান না যে আজকের এই যে অনুভূতিটা, ফিলিংটা যদি চাইলে যে কোনো সময় চাইলে আপনি নিতে পারেন, এমন একটা লাইফ আপনার তৈরি হোক। চান না মনে হয়? সবাই চান? ক্লাসের সিদ্ধান্ত নিয়ে যাবে যে এটা আমি শুধু জীবনে একবার এই ফিলিং নিতে চাই, পার্মানেন্টলি নিতে চাই। কিভাবে বস? বাইরে ওইটাকে গ্রহণ করা, অ্যাচিভ করার সিদ্ধান্তকে এম্বারাস the challenge বলে। আগে কয় এটা আমার লাগে না, বা আরেকটা অপেক্ষা করতেছে, এটা আরো বড় হয়েছে, ওইটা আমার।